এবারে শীতকালে বাতাস করো কেন?
আরে আমার তো এইটাই চাকরি, এটা না করলে খাবো কি?
তোর চাকরি বললে তুই বাতাস করতে করতে মহারাজের নিউমোনিয়া করে মারি ফেলাবি, নিউমোনিয়া হয়ে যাবি।
অকি মহারাজ, আপনার মন খারাপ কি লেগিয়া?
ও গোপাল, এবার শীত মনে হয় অনেক বেশি পড়ে গেছে।
আবার গোপাল,
কি কন মহারাজ, শীতে আবার কিসের চিন্তিয়া? তেলালা পেশিয়াস খাইবেন আর খাতার তলে ওইয়া ডুগডুগি বাজাইবেন।
না, এটা আমি প্রত্যেক দিনই খাই, কিন্তু আমার তো চিন্তা অন্য জায়গায়। আমার এই রাজসভায় অনেক মুরব্বী আছে, এই যেমন ধরো ওই তো ওই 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 পণ্ডিত মশাই রে দেখো, তার যে বয়স, এই শীত পার করতে পারবে বললে মনে হয় না।
কি করছেন মহারাজ? আমি তো চিন্তা করতেছি অন্য কথা। আমাকে এই যে রাজবিজ্ঞানী, ওরে একটু দেখেন, ও কি বুড়োর বুড়ো হয়েছে, ও তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ও কি এই শীত কাটবে?
এই হালার ফালার রাজবৈদ্য, এই কি বললি? আমার সম্পর্কে তোর ধারণা আছে? আমি এমন ওষুধ আবিষ্কার করব যে
যাতে করে আপনি অনেকদিন বেশি বেঁচে থাকতে পারেন।
ওরে না, যাতে ও তাড়াতাড়ি মারা যায়।
আর থামো তোমরা।
হ্যাঁ, ওটা লাগবে না। বসো কৃষ্ণচন্দ্র। শোনো কৃষ্ণচন্দ্র, আমার মেজাজ কিন্তু খুবই খারাপ আছে। আমি আশেপাশে ছয়টা রাজ্যে পিকনিক করে ঘুরে আসলাম, কিন্তু কেউ আমার মন জয় করতে পারিনি। আমি শুনেছি এই কৃষ্ণচন্দ্রের রাজ্যে নাকি খুব ধুমধাম করে শীতকালীন পিকনিক করা হয়, তো আমিও তোমার সাথে এবার পিকনিকে যাব। যদি তুমি আমার মন জয় করতে না পারো তাহলে তোমার গর্দান নিয়ে আমি তোমারে শুলে চড়াবো, আর ওই যে মন্ত্রীরে দেখতেছ ওরে আমি রাজত্ব দেব। আমি তোমারে সাত দিনের সময় দিলাম, এই সাত দিনের ভিতরে তুমি পিকনিকের আয়োজন করে দেখাবা।
জাহাপানা, আপনি সাতটা রাজ্যের মাত্র একজন নবাব। আপনি যদি কৃষ্ণচন্দ্রে সাত দিনের সময় দেন, আপনার কি মান সম্মান থাকবে? কেন ভুলে যান যে আপনি একজন নবাব? আপনি কৃষ্ণচন্দ্রের মাত্র তিন দিনের সময় দেন, তাহলেই দেখবেন আনে রাজ্য আমাদের দখলে।
ঠিক উজির, তুমি ঠিকই বলিস। শোনো কৃষ্ণচন্দ্র, তোমার হাতে মাত্র তিন দিন সময়, এর ভিতরে তুমি পিকনিকের আয়োজন করবা, ঠিক আছে?
ও গোপাল, এ নবাব কি কইয়ে গেছে হচ্ছ? আমাকে পিকনিক নাকি এবার আরো জমজমাট করতে হইবে, না করলে আমার রাজত্ব আর কল্লা দুইটাই থাকবে না। এখন কি করবো কও দেহি?
কি আর করবেন মহারাজ, একটা ভালো দিনক্ষণ দেখেন, একটা পিকনিকের আয়োজন করেন। জানেনই তো, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। ও রাজপন্ডিত, একটু ভালো দিনটা হোক, পিকনিকে যাই।
আমি তো কোনো ভালো দিন দেখতেছি না, ওই তিন গ্রহ বাড়ি খেয়ে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে একটা উপায় আছে, একটা যজ্ঞ করতে হবে, যজ্ঞ করলে ঠিক হয়ে যাবে সব।
ওরে আবারও যজ্ঞ? এবার কিসের যজ্ঞ? এবার আবার কি করতে হইবে?
এইবার একটা সহজ উপায় আছে, সে যজ্ঞ আছে ওই মহারাজ গামছা পরে ওই হিমালয়ের বরফের নিচে ওখানে বসতে হবে। তবে গামছাটা এরকম চারিদিকে ছড়াই দিয়ে বরফের বসতে হবে, যাতে বরফ আর ওই মহারাজের ভিতরে কোনো ইয়ে না থাকে, পার্টিশন না থাকে।
মানে ও মন্ত্রী কি কইলো?
কইছে মনে করেন বরফের উপর বইয়ে আমরা গামছাটা মুছো করবেন সামনে দিয়ে পিছিয়ে দেয়া, মানে বরফ আর আপনার ইসের মধ্যে যেন কোনো কাপড় চোপড় না থাকে।
তা কতক্ষণ বইবে?
বেশি সময় নয়, যত সময় ওই মহারাজ নীল না হচ্ছে।
সেনাপতি এখনই লড়াই লই যে ওই পণ্ডিত রে, ওরে আগের লড়াইয়া ওই ওই পচা পানিতে হালাবাই শীতের ভিতরে, তারপর উঠানোর পরে ওই ভিজে অবস্থায় ওই বরফের চাক আছে না, ওই বরফের চাকের উপরে হওয়াই থোবা, যেন কোনো কাপড় না থাকে ও আর আর বরফের ভিতরে।
আদেশ করুন জাহাপনা। মহারাজ আপনি তো আগের দিয়েই জানেন আমি আর ময়দানে যাই না, আমার লোক আছে হ্যারে দিয়ে আমি পাঠাবো। এই এমনি আয়। এই গোলা ওকে দাবড়া।
আচ্ছা শোনো, তাহলে ওই কথাই রইলো, আমরা সবাই মিল্লা আমরা পিকনিকে যাব, কত মজা হবে।
শোনো কৃষ্ণচন্দ্র, আমি কিন্তু তোমারে আগেই বলেছি, এই শীতকালীন পিকনিকে তুমি যদি আমার মন জয় করতে না পারো, আমারে খুশি করতে না পারো, তোমারে তো আমি শুলে চড়াবই, তোমার রাজ্যটা আমি কাড়িয়ে নেব।
ও গোপাল, ও নবাব, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা যেবাই নেই হোক আপনার মন জয় করমুই।
আরো একটা কথা, আমি যে ছয় রাজ্যে পিকনিক করে আসলাম, তারা তো আমার মন জয় করতে পারিনি। তারা যে খাবার খাওয়াইছে, তুমি যদি তার ভিন্ন খাবার আমারে খাওয়াতে না পারো, আমার মন জয় করতে না পারো, আমি যদি খুশি না হই, তোমারে কিন্তু আমি শুলে চড়াবই।
আপনি আমাকে এইটা কয়েন, আপনি ওই ছয়টা রাজ্যে কি কি খাবার খাইছিলেন যাহাতে আমরা তাহার থেকে কিছু ভিন্ন খাওয়াইতে পারি?
হুজির, আমরা যে কি খাইছি সেটা একটু বলে দাও।
নবাব আর আমি খাইছিলাম খাসির রেজালা, মুরগির উজালা, ভাজা মাছের ভেজালা, তারপরে খাইছি খরগোশের লালসা, তারপরে খাইছি হরিণের বালুসা, তারপরে দিল ওই নবাবের জন্য আনিছিল গরুর গোলগোল্লা।
এর বাইরে কইল পৃথিবীতে আর কোনো খাবার আমি দেখি।
এছাড়া পৃথিবীর সব রকম মাছ নবাবরে খাওয়াইছে, লাস্টে রসগোল্লা আর ছানা দিয়েছে।
আচ্ছা মন্ত্রী মশাই, এমন কি কোনো খাবার পৃথিবীতে আছে যা পেশ করা যায় নবাবের কাছে?
আমার জানা মতে তো মনে হয় পাইতে শিয়ালে পাঠান আছে, ওইটা দিয়া যায়।
কথা বলবেন না, চুপ থাকেন, চুপ।
ও গোপাল,
আরে মহারাজ, নবাব ইনকে কথা শেষ করে যাও, তারপর আমরা পরামর্শ করি বাইর করব।
গোপাল ভালো কইছে। নবাব, আমরা তাহলে পিকনিকের ব্যবস্থা করি নাকি?
তাহলে কৃষ্ণচন্দ্র, তুমি পিকনিকের বন্দোবস্ত করো, আমরা একটু চার পাঁচটা ঘুরে দেখে আসি কি অবস্থা।
নবাব, আপনি তাকে আরেকবার বলে যান যে আপনার মন যদি খুশি না করতে পারে তাকে আপনি কি দিবেন?
শোনো কৃষ্ণচন্দ্র, তোমারে তো আমি শুলে চড়াবই, তোমার রাজ্য আমি কেড়ে নিয়ে মন্ত্রী হাতে দিয়ে দেবো।
আর একবার বলেন নবাব, আর একবার বলেন।
থাক, আর বলা লাগবে না।
আরো একবার বলে যান।
ও গোপাল,
আহা বাবা, উনি যাও তো, আমার একটু সময় দেন।
আচ্ছা লও, নবাব তো গেছে, এখন আমরা এক জায়গায় বইয়া একটু আলোচনা করি।
হয় হয় লন। আরে
এ হলো সবাই, নবাবরে যে করি হোক আমাকে খাওন দিয়া খুশি করতে হইবে। ও রাজপণ্ডিত, তুমি তো রাজ জ্যোতিষীর কামও করো, তুমি একটা কাম হরো, তুমি গুন্যা একটু ভালো করে দেখো এই মাসে কি খাওয়াইলে নবাবরে খুশি করা যাইবে।
রাজামশাই, আমার তাহলে একটু হিসাব করে বলতে হবে। তিন আর দুই পঁচিশ, পঁচিশ আর পাঁচ আটত্রিশ। হবে হবে, যোগ্য করতে হবে।
রাজপণ্ডিত আবারও যোগ্য করতে হইবে?
ভয় পেন না রাজামশাই, এটা কিন্তু সে যোগ্য না, এটা হচ্ছে ভোজনযোগ্য।
ভোজনযোগ্য মানে বুঝি নাই।
শোনেন রাজামশাই, আমি আপনাকে বুঝাই বলতেছি, এই শীতের ভিতরে আপনাকে পুরো উলঙ্গ হতে হবে।
কি?
শুধু তাই না, শরীরে কিন্তু একদিন কাপড় থাকতে পারবে না।
আমরা চামু না, সমস্যা নেই।
রাজপণ্ডিত পুরা কথা কও।
এরপরে মাগুর মাছের ঘেরে ওই ঠান্ডা পানিতে গলা পর্যন্ত ডুবাই থাকতে হবে।
কি মন্ত্রী, উলঙ্গ হয়ে যদি মাগুর মাছের ঘেরের মধ্যে দাঁড়াই থাই তার কি ভবিষ্যৎ ভালো হইবে?
রাজামশাই, সেটা যাই হোক, আগে তো আপনার জীবন, তারপরে তো অন্য কিছু।
আচ্ছা এরপরে কি কও?
এরপর গলা পানিতে নেমে এক কেজি চাউল চাবাই খেতে হবে।
ও চাউল চাবাইতে হইবে, এটা অবশ্য কঠিন কাজ না।
পুরোটা শোনেন, ওই চাউলের ভিতরে দশ শতাংশ চাউল থাকবে আর নব্বই শতাংশ থাকবে ঝিল। ঝিল বোঝেন তো, পাথর। ওই পাথর সহ চাউল চাবাই খেতে হবে কিন্তু রাজামশাই।
সর্বনাশ, এতগুলো পাথর যদি চাবাই আমার দাঁত কি একটাও থাকবে?
সেটা তো অবশ্যই থাকবে না, এই জন্যই তো পরের যেটা দিছি সেটা সহজ দিছি।
আবার পরে আরো যোগ্য আছে নাকি?
হ্যাঁ আছে, ওই দাঁত থাকবে না বলে পরের যোগ্যটা তো সহজ দিছি। ওই ঘেরের থেকে তিনটে মাগুর মাছ ধরে না ধুয়ে জুস করে খেতে হবে তিন গ্লাস।
সেনাপতি
আদেশ করুন যা আপনা।
তুমি এক কাম করো, এই রাজপণ্ডিতে আত্মা বাইন্দিয়া ওই জঙ্গলে বাঘের মধ্যে থুইয়াও।
রাজামশাই, এটা তো আপনার মাগুরের খামারে হালাই চাইছে, আমি এটারে ধরিয়া উলঙ্গ করিয়া কুমিরের কামারে হালাই।
আরে যা ইচ্ছে তাই করো, ওরা আমার সামনে দিয়ে সরাও।
তুমি এটা দেখছো, এটা দিয়ে বেজাগায় একটা পোস্ট দিমু, তোমার কাম হয়ে যাবে। তোমার বোম্বাই মরিচ লাগাইছি হয় নাই। হাঁটো।
ভালো কথা তো কানে আসে না, আমি যদি ওই কুচিয়ার ওই ব্যাং খাতাম তাহলে ভালো হতো।
আচ্ছা রাজবিজ্ঞানী, তুমি তো অনেক কিছু আবিষ্কার করতে পারো, এমন কিছু কি আবিষ্কার করা যায় যেটা খাইয়া নবাবের মন খুশি হইয়া যায়?
মহারাজ, মোর মনে হয় মুই নবাবকে খুশি করার জন্যে এমন একখান খাবার আবিষ্কার করতে পারমু।
এই থামো তুমি, এমন একটা
মানে মনে হয় না বাবা।
তোমার ওই বাবু খাবারের আইটেম দিতে দিতে তো আজকে পিকনিকের সময় শেষ হয়ে যাবে। মহারাজ, আমি করছি, আমি নবাবের জন্য একটা খাবার তৈরি করে দিতে পারি। সেই খাবার খাইয়ে নবাব পাগল হয়ে যাবে, সারাদিন লাফাবে আর কবে কৃষ্ণচন্দ্র আমাদের আর একটু খাবার দাও। আমি কি বলবো মহারাজ কি দিয়ে খাবার বানাবো?
তাই নাকি রাজবৈদ্য? তা ওই পাঁচনটা কি কি দিয়ে বানাবা?
খাবারটার আইটেম হচ্ছে পাইতেশিয়ালের বিষটা আর হচ্ছে পুরনো তেঁতুল দিয়ে গুলায় আমি একটা পাচন তৈরি করে দেবো। ওইটা নবাব খাইয়ে মনে করেন পাগল হয়ে যাবে।
রাজবৈদ্য, তার ওটা দিয়ে দুর্গন্ধ আসবে না?
ভাড়া পুলার ফাটা দিয়ে দেবো তো, ওতে কোনো গন্ধ থাকবে না, পুলাও পুলাও গিরান বেরোবে।
তাই নাকি? হচ্ছে মন্ত্রী, তাহলে এই খাবারটাই থাক।
হয়, নবাবের কেন খাইবেন? কেন খাইয়া তার মুতিয়ে দেবেন।
তাহলে কি করবো আমরা? কোন খাবার খাওয়াবো নবাব রে?
আপনি এক ফির আমাকে জিজ্ঞাইছেন, আমরা তো আন্ডা ফান্ডা চান্ডারে জিজ্ঞাইছি, এখন মন্ত্রীকে জিজ্ঞাইছি।
আচ্ছা ও মন্ত্রী, তুমি কও দেহি কি খাবার দেওয়া যায় নবাব রে?
অনেক লেট হয়ে গেছে আপনার জিজ্ঞেস করাটা, তারপর বলি।
রাগ করে না, তারপরেও কও।
শোনেন, নবাবকে আপনি মদ খাওয়াই দেন দুই বোতল, ভালো ভালো দুই বোতল মদ ডালিয়ে খাওয়াই দেন, পাগল হয়ে যাবেন।
মন্ত্রী, তুমি কি চাও নবাব আমার দেশের রাজ্যটা কাড়িয়ে নিউক? তুমি জানো না নবাবের দ্বারে মদ হারাম।
মহারাজ, আপনি আউল ফল কথা বাদ দিয়ে আমার কথা শোনেন। একটা ভালো বাবুর্চি ঠিক করেন, বাবুর্চি যদি ভালো হয় খাওয়ান এমনিই ভালো হইবে।
আহ, ও গোপাল, তার আমরা ভালো বাবুর্চি কোথায় পামু
মহারাজ, আমি একটা কথা বলবো, আমার আগের কথাটা তো নিলেন না, এই ফির কথাটা নেন।
বলো?
আমার যে একটা ভালো বাবুর্চি আছে, হয় ওই চিনছেন চায়না?
তাই সৈনিক?
হ্যাঁ, চায়নায় গোনে বিশ্ববিখ্যাত একজন চায়না রাঁধুনি, সেই সে আমাকে ওই কৃষ্ণনগরে আসছে, আমার সাথে তার একটা বন্ধুত্ব আছে।
ও গোপাল, হেলে তো ভালোই হয়।
মন্ত্রী মশাই যে বাবুর্চি, হেরাতে রান্দা খাইয়া আবার আমাশা তামাশা যেন না হয়, হেয়া দেখেন রাজামশাই।
ও মন্ত্রী, তুমি তাহলে এই বাবুর্চিরে আনার ব্যবস্থা করো।
অ্যাডভেন্স দিতে হইবে, দুইশো স্বর্ণ মুদ্রা অ্যাডভেন্স দিতে হইবে।
স্বর্ণমুদ্রা তো বুঝলাম, কিন্তু মন্ত্রী অ্যাডভেন্স কি?
অ্যাডভেন্স মানে হইলে দেখিয়া অগ্রিম টাকা দিতে হইবে। আমি ওই এক ইংরেজের সাথে কথাবার্তা বলতাম, সে শিখাইছে অ্যাডভেন্স মানে হইলে দিয়া অগ্রিম।
দেখছো গোপাল, আমাকে মন্ত্রী কত শিক্ষিত। ও মন্ত্রী, তুমি অ্যাডভেন্স পাবা। এই তোমরা সবাই সব খাবারের ব্যবস্থা করো।
মহারাজ, কথা কি আপনি আজ্ঞা দিলি ওই আসার সময় রাস্তায় দুটো ওল কচু দেখলাম, ওই দুটো উগলো নিয়ে আসি পুরা খাবারে।
রাজবৈদ্য, তুমি কি নবাবরে কচু দিতে চাও? চলো ইন্ডিয়া, চলো মন্ত্রী। ও গোপাল, তোমার কি মনে হয় মন্ত্রী কি ভালো বাবুর্চি নিয়ে আইতে পারবে?
দে মহারাজ। মহারাজ, মন্ত্রীর লগে ভালো শব্দটা কি যায় কন্দি? পান্তা পাতে যেমন ঘি যায় না, মন্ত্রীর লগে ভালো।
রাজামশাই,
বাবুর্চি, হ্যাঁ বাবুর্চি।
এই যে বাবুর্চি, তুমি সব রকমের খাবার পাক করতে পারো তো?
ওয়াতা ওয়াতা।
কার মাথা?
আমি বুঝাই কই। ওয়াতা ওয়াতা
ওয়াতা ওয়াতা ওয়াতা ওয়াতা।
মন্ত্রী, তুমি এক কাম করো, এই বাবুর্চি রে রান্নার সব ব্যবস্থা করিয়ে দাও, আর তুমি গোপাল মাঝে মাঝে ওনার একটু সাহায্য করবা। রান্না হইলে নবাবরে একটু টেস্ট করাইতে হইবে, ঠিক আছে?
হায়
যাও যাও যাও। নবাব, আমাগো মন্ত্রী আমাদের জন্য একজন সৈনিক বাবুর্চির ব্যবস্থা করেছে, এখন তার রান্না খাইলে আপনি খুশি হয়ে যাইবেন।
হায়
কি বলো, তাই নাকি? তা দেন নিয়ে আসো দেখি।
এই রাজামশাই, আমার বন্ধু সৈনিক রাঁধুনি, সে একটা ভালো রান্না রাঁধতে একটু টেস্ট করাইবে। আপনি যদি অনুমতি।
হ্যাঁ তাই নাকি? নবাব, টেস্ট করার অনুমতি দেন,
আচ্ছা অনুমতি দিলাম, তা নিয়ে আসো দেখি।
ওয়াতা
খাইয়ে দেন।
ওয়াও, এ তো খুব সুন্দর। এ কি রান্না করিছো, এ তো খুবই সুন্দর, আমি খুব খুশি হয়েছি।
ও মন্ত্রী, বাবুর্চি এটা কি রাঁধছে?
ওয়াতা ওয়াতা হ্যাঁ
ওয়াতা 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 ওয়াতা।
হু হাফের গোস্ত রাঁধছে।
এই শালা, এই শালার পর শালা, আমি একজন নবাব আর আমারে তোমরা সাপ খাওয়াইছো কৃষ্ণচন্দ্র।
মন্ত্রী, এ নবাবরা কি সব খাওয়াইছো? বিষাক্ত টিষাক্ত নাকি?
ও ওয়াতা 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 ফুস ফুস ফুস।
ওয়াতা জাতি সাপ ওয়াতা ওয়াতা
যা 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 যা, কি যাইতে হবে? এটা কি বিষা বিষাক্ত? তাতা তাতা হ্যাঁ হু।
ওয়াতা ওয়াতা।
এই সরো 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 সরো।
যাও যাও যাও, ওয়াতা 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 মাথার মাথা।
ওয়াতা।
কৃষ্ণচন্দ্র, আমি তোমার এবার সত্যি সত্যি শুনে চড়াবো।
ও গোপাল,
আরে নবাব, আপনি এই কথায় কথায় শুল শুল করেন কি লিগা? আর ভুল কি আমাকে মহারাজ করছে? করছে তো সে মন্ত্রী, আর হইছে আর ওই কি বাবুর্চি ওরা, ওই সৈনিক বাবুর্চি।
সৈনিক বাবুর্চি।
তো দোষ কি আমাকে মহারাজের? আপনি এক কাম করেন বাবা, আমাকে শেষ একটা সুযোগ দেন, আপনি আত্মাও ধরি।
হয়।
ঠিক আছে গোপাল, মহারাজ কৃষ্ণচন্দ্রে আমি এবার একটা শেষ সুযোগ দেব। সুযোগ চাইলে আমি একটা খেলার আয়োজন করব, বস্তা লাফ। বস্তার মধ্যে দাঁড়ায় লাফাই লাফাই যেতে হবে। সেখানে কৃষ্ণচন্দ্র সহ তোমার সবার সদস্য সবাই উপস্থিত থাকবে এবং যে জিততে পারবে আমি তারে রাজা বানাবো, আর তোমারে তো আমি শুলে চড়াবোই চড়াবো। মনে থাকে যেন কৃষ্ণচন্দ্র সেটা।
ও গোপাল, এ নবাব কি কই গেছে হনছো? বস্তা লাফে যদি হারিয়ে যাই আমার শুলে চড়াইবে, আর তোমাকে মধ্যে যে যেতে হে হইবে রাজা।
আহা মহারাজ, এত টেনশন হরেন কি লিগা? আমি আসি না, একটা বুদ্ধি কই শোনেন, আপনার যে বস্তাটা না, ওইটা তলায় দেব, কাটতে দেব, আপনি আস্তে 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 সবার আগে উঠে যাইবেন।
হ্যাঁ গোপাল, মহারাজ হওয়ার ইচ্ছা যে তোমার নাই এটা আমি জানতাম, কিন্তু এত বড় উপকার করবা এটা আমি জানতাম না। ধন্যবাদ গোপাল, তোমার জন্য আমার রাজ্য, আমার গরদান আর সব বেঁচে গেল। চলো।
মন্ত্রী মশাই, এই রাজ্যে আপনার মতো বুদ্ধিমান মানুষ দ্বিতীয়টা আছে?
আমি দেখি নাই।
তেমন গোপালের কাছে বুদ্ধিতে আমরা হারলে কি চলবে? তাহলে আমরা একটা কাজই করবো, আমরা বস্তা কাটি কাটি দৌড়বো।
আমরাও বস্তা কাটতে দৌড়ো মানে কি বুঝাইলি? মানে তুইও বস্তা কাটতে রাজা হইতে চাও, তুইও রাজা হইতে চাও? হায়, এ তোর যোগ্যতা আছে, তোর শিক্ষাগত যোগ্যতা আছে, হ্যাঁ, আর তুইও রাজা হইতে চাও? এ কি কইলি? এ চাই দেখ রাজা, চাই দেখ, এইরকম এইরকম ফিকার নিয়া, এই ফিকার নিয়ে ল্যাংটা অবস্থায় সিংহাসনে বসে রয়েছে, এরকম চাবা দিয়া মানায় রাজা দেখায়, রাজার নাম দেখায়।
না না মানা না, ল্যাংটা রাজা মংলু মংলু লাগে রে।
যা আমার বস্তা কাটবি যা। আর শোন, ওই যে গোপালে কি কইছে, ভালো রান্দা বাড়া করবে বলে, আমার বন্ধু সৈনিক দিয়ে তো হইলে না, ওরা এখন ভালো রান্ধতে নবাবরে খাওয়াই দিলে নবাবের দিল খুশি হয়ে গেল তো আমার পাইন মেরা ছাড়া। তুই যাইয়া ওই আমার কথা হইছে এর লাগে, ওই রাজবৈদ্যর লাগে, সে একটা জিনিস দেবে আমি বানাইয়া, ওইটা তুই যাইয়ে খাওয়ানোর মধ্যে মিয়ে দিয়ে দিতে পারবি? হুম, যাও বাবা তুমি যাও, তোমার রাজা হওয়া লাগবে না, তোমার এই ল্যাংটা ফিকে রে রাজা হওয়া যায় না। আর তুমি বস্তা কাটো, সুযোগ পাইলে সবাই রাজা হইতেছে, ওই ল্যাংটাটাও।
যায় মন্ত্রী মশাই যায়।
শোনো সবাই, তোমরা এই বস্তার ভিতর দাঁড়ায় লাফাতি লাফাতি ওই দাগ পার হবা, যে আগে যাতে পারবা সেই হবা কৃষ্ণনগরের নতুন রাজা। আর একটা বলে রাখি, কেউ যদি ওই কৃষ্ণচন্দ্রের সাহায্য করো তারে কিন্তু আমি আগেই শুলে চড়াবো, এটা জানি সবার মনে থাকে। এখন আমি ওই মাথায় যাচ্ছি রাগের কাছে, তোমরা সবাই আসো, তোমরা সবাই আসো।
নবাব, আমাকে মহারাজ তো জিততে গেলে হ্যাঁ রে, আপনি আর কি রাজত্ব দেবেন? হে তো আগেই দিই রাজা।
হয়
আপনি আমাকে আর কাম করেন, সবাই পুরস্কৃত করেন, কি করেন?
গোপাল, ভালো কথা কইছো।
তোমাদের আমি অবশ্যই পুরস্কৃত করব, কিন্তু তার আগে যে আমার ওই পিকনিকের খাবার খাওয়াতে হবে সেটা কি তোমাদের মনে আছে নাকি? তো এখন চলো আগে খাবারটা খাই।
ও গোপাল,
লন একটা ব্যবস্থা হইবে আনে।
আচ্ছা ল।
ও গোপাল দা, গোপাল দা, আমি একটু জাল ঠেলে দেবো?
কি ক? জাল ঠেলবি?
হ্যাঁ।
আচ্ছা ঠেল।
গোপাল দা কাঠ লাগতো।
কাঠ লাগবে সারা। এই নে ধর।
ও গোপাল দা আমি আসি।
কে শেষ?
হ্যাঁ শেষ।
আচ্ছা যা তাই যা।
গোপাল দা জয় হোক।
হ্যাঁ যা।
আমাদের জন্য আমাকে গোপাল একটা ভালো খাবার রান্না করতে আছে, সেটা খাইলে আপনি নিশ্চয়ই খুশি হইবেন।
বাহ বাহ।
মহারাজ, নবাবের জন্য, নবাব তো অনেক জায়গায় অনেক কিছু খাইছে, কিন্তু ওই যে শীতকালের রস, এই রস দিয়ে তো সে ফিন্নি এখন পর্যন্ত খায় নাই। তার জন্য আমি একটু ফিন্নি রান্না করছি। দেখেন দি চিনি টিনি ঠিক মতো হয়েছে কিনা।
দাও গোপাল দাও।
বাহ বাহ, এ তো অমৃত গোপাল। আমার তো এটা খেয়ে মনে হচ্ছে আমি সেই শৈশবে চলে গেছি, মনে হচ্ছে আমার মা আমাকে পায়ের সাথে খাওয়ালো। বাহ বাহ, কি আবাদ কি আবাদ।
আপনি আরো খাইবেন।
আহ উজির, উজির, বাথরুম, চলো চলো, টয়লেট কোথায়? ও ও বাগানে যেতে হবে, চলো চলো চলো।
গোপাল কি খাইলে না বাবের?
বুঝলাম না, সবই তো ঠিক আছে, লে ভুল হলে কয়েন দিয়া।
ইস, পেটে কামড় দিছে রে, এই গাছতলায় বসে পড়ি, এটাই ভালো হবে। নে নে, এইখানে বসে, এইখানে বসে। উজির, পানি নিয়ে আসো।
নবাব, পানি তো নেই, পাতা দিয়ে কাম সারেন।
যাও বলছি, পানি নিয়ে আসো, যাও।
আচ্ছা যাইতেছি।
হ্যাঁ বেটা, এটা কি হলো?
এই, আমি মুর্শিদাবাদের নবাব।
ইস, উনি মুর্শিদাবাদের নবাব। মুন্না আনিন ডাল খাতে বইয়ে রইছে ল্যাংডাইয়া, উনি মুর্শিদাবাদের নবাব। হ্যাঁ, এটা জান কইতেছি কি হয় হাই কন।
না না মানে আমি এই খেতে সার দিচ্ছিলাম। আমি নবাব হিসাবে প্রতিটা প্রজার খেতে সার দেওয়া আমার দায়িত্ব।
এ মোর নানি ডাকি লইয়া মনে কিন্তু এনে কি একটা সত্যি কথা কও, এনে কিন্তু ওসামু দিয়া।
আমার কথা বলো বেয়াদব।
এ আলাগ করবো তুই দাঁড়া, মোর নানি ডাকি লইতেছি, তোর আজকে ওসামু আলাগ করবো।
যাও, বেরো বেরো।
নবাব, পানি তো পাইনি, পাতা নিয়ে আইছি।
তোমার আর পানি নেওয়া লাগবে না, আমি তো প্যান্ট পরে ফেলাইছি, প্যান্ট নষ্ট হয়েছে, নতুন প্যান্ট নিয়ে আসো।
এই যে এই হালাক করবো মারছে, এই হালাক করবো।
এই মাগুয়াপু, এই তুই মোর নাতি মারছো কে? হ্যাঁ কথা কও না কে? এই তোর মারছে কে?
নানি দেই কি তোমার ডাল খেতে বইয়ে ল্যাংড়াই বই রইছে, এই জিজ্ঞেস বলে আমার এই পিনে মারছে তো দিয়া।
কি তুই মোর ডাল খেতে ল্যাংড়াই বইছো কে? হ্যাঁ এই মাগুয়াপু কেডা তুই?
আমি মুর্শিদাবাদের নবাব।
ও মা চাইয়া দেহ ও কয় কি সেলিম?
অবিশ্বাস হয় না, মোরা জীবনে নবাবে দেই না, নবাবে দেই না, নবাবে কামের লোক হয় না হয় না। ও কি কম মিথ্যা কথা কয়, ও ও নানি ও তোদের মারো।
এ খাদা মুর্শিদাবাদের নবাব আমার খেতে ল্যাংড়া হইয়ে বইবে না। মাগুয়াপু কথা কওয়ার আর জায়গা পাও না, যা ইচ্ছা হইয়ে কইতে আছো। এই মাগুয়াপু, এই তুই কিডা, তুই কিডা?
এই বুড়ি।
ও সেলিম আমারে বুড়ি কয়।
এ তুই মোর নানিরে বুড়ি কলি কে? তুই মোর নানিরে বুড়ি কও, আমার নানা এখন তোসিয়ে জুয়ান।
এ মাগুয়াপু এখন তো সত্য কথা ক, তুই মোর ডাল খেতে কি হচ্ছ? না হইলে তোর ওসামু ওসামু ক, আমার ডাল খেতে কি হচ্ছ?
না আসলে আমি এই খেতে একটু টয়লেট করতে এসেছি।
ও সেলিম আমার মুগ ডাল খেতে টয়লেট করতে আইছে, ওই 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 টয়লেট দিয়ে ভাত খাবি না মুগ ডাল দিয়া?
আরে মুই খামু না, আমি খামু না।
সেলিম আরে বান
মারো, নানি মারো।
ও মন্ত্রী, এই নবাবের দেখা পাওয়া যাইতেছে না কিসের জন্য?
নবাবের পেট দইলই গেছে।
তোমার এবার সত্যি সত্যি শুনে চড়াবো কৃষ্ণপদ।
কৃষ্ণচন্দ্র।
আরে গোপালের খাবার খাই আমার চন্দ্র সূর্য সব এক হয়ে গেছে। তৌজির পায়জামা এটা তো নষ্ট হয়েছে, নতুন একটা পায়জামার ব্যবস্থা করো।
নবাব শার্টটা পায়জামা তো নষ্ট করেই ফেলাইছেন।
তাইলে কি এখন আমি এইভাবে থাকবো? আমি কি ল্যাংটা থাকবো?
নবাব আপনি কেন টেনশন করতেছেন? দেখেন না এখানে কৃষ্ণচন্দ্রের পায়জামা আছে, গোপালের পায়জামা আছে, মন্ত্রীর না মন্ত্রীর আগে থেকেই হলুদ আছে। আপনার ওইটা পরার দরকার নাই, আপনি আগে এই নবাবের কৃষ্ণচন্দ্রেরটা পরেন।
নবাব আমার কিন্তু চুলকানি আছে।
নবাব নবাব আপনি এই ওষুধটা একটু খান তাড়াতাড়ি।
গোপাল তুমি কি খাওয়ালে? এখন তো মনে হচ্ছে একটু ভালো লাগতেছে।
নবাব ওই কাইলে পচার বটা মিললিয়া ওই পায়েসের মধ্যে জামাল গোড়া বিছাইতেছিলে, এইটা আমি টের পাইয়া আমাকে ওই যে হয় ওই বিজ্ঞানীর দিয়ে একটা ওষুধ আবিষ্কার করিয়া এটা আপনারা খাওয়াই দিছি।
বিজ্ঞানী
কি বলো, কাইল্লা পচার বটার এত বড় সাহস?
আরে নবাব বোঝেন নাই, ওরা তো হইছে ছোট, অগো পিছে বড় হাত আছে, সে হইছে আমাকে এই মন্ত্রী।
কি বলো, মন্ত্রীরে ধরো, আর সে কাইল্লা পচার বটা কোথায়?
এই যে এই যে বটা আর এই যে কেলে পচা, এই যে জনাব, এই দুইটারে আস্থা মতো বানান, আর নাহলে আমার উপর ছাইড়ে দেন, আমি দুইটারে বগলের তলে নিয়ে পেটা গালাই গেলাই। না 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 সেনাপতি তুমি অপেক্ষা করো, এই দুইটারে আমি তো শুলে চড়াবোই, সাথে মন্ত্রীরও আজ বিচার হবে। নবাব আপনি কি এই পিকনিকে খুশি হয়েছেন? খালি এইটা কয়
না, আমার যে তোমরা সুস্থ মতো এখনো বাঁচায় রাখিছো এর জন্য আমি খুবই খুশি হয়েছি। তোমার উপরে খুশি হয়েছি, আমি গোপালের উপরে খুশি হয়েছি।
ঠিক আছে, এবার লাইন কৃষ্ণনগর যাইয়া এগুলোর ব্যবস্থা করতে হইবে। লাইন।
ক্ষমা করিয়ে দেন নবাব।